আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সবচেয়ে অল্প সময়ে আমি ঝটপট একটা বিরিয়ানি রান্না করেছিলাম, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাট ফার্স্ট আমি চাল ভিজিয়ে রেখেছি, কজ বাসমতি চাল ভিজিয়ে রাখলে প্রপারলি সেদ্ধ হয়। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা পেঁয়াজ আমি ইভেনলি কেটে নিয়ে সেটা বেরেস্তা করে নিলাম। দেন এখানে ফুল ক্রিম মিল্কের মধ্যে কিছুটা জাফরান অ্যান্ড then milk powder এবং ঘি মিশিয়ে নিচ্ছি, এটা সবার শেষে কাজে লাগবে। তারপরে এখান থেকে কিছুটা বেরেস্তা আমি তুলে রেখেছি শেষের দিকে অ্যাসেম্বল করার জন্য। এখানে অবশিষ্ট বেরেস্তাগুলোর মধ্যে আদা বাটা এবং রসুন বাটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি খুবই ঝটপট করছি, এখানে তেল গরম হওয়ার জন্য আমি ওয়েট করি নাই, জাস্ট বেরেস্তার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে কিছুটা ভেজে নিলাম। দেন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে অন্যান্য প্রোডাক্টগুলো। এখানে দিয়ে নিচ্ছি ইনস্ট্যান্ট যে বিরিয়ানি মশলা থাকে সেটা, এটা দিয়ে এর মধ্যে আমি লিকুইড ফুল ক্রিম মিল্ক দিয়ে দিলাম। আমি এখানে মিল্ক দিয়ে কষাবো, এখানে কোনো প্রকার পানি ইউজ করছি না, বিরিয়ানির ফ্লেভারটা যেন একটু সুন্দর হয়। তারপর এখানে আমি টক দই ইউজ করছি। টক দইটা ফেটিয়ে দেয় অনেকেই, বাট আমি এখানে যেহেতু ইনস্ট্যান্ট রান্না করছি, সো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা টক দই দিয়ে নিচ্ছি। বিরিয়ানি লং প্রসেসের একটা রেসিপি, যেটা করতে অনেকটা সময় লাগে, অ্যাটলিস্ট ১ ঘন্টার বেশি তো লাগবেই। বাট আমি এতটা কম সময়ে ঝটপট মানে একেবারে ঝামেলাহীনভাবে রান্নাটা করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই রান্নাটা করার পরে আমি মানে একদমই ক্লক ওয়াইজ করেছি, খেয়াল করেছি যে এটা ১ ঘন্টা আমার সময় লাগেনি, ৫০ মিনিটের একটু বেশি সময় লেগেছে। দেন আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা রান্না করতে অল্প সময় লাগলেও দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, কজ অথেন্টিক বিরিয়ানির ফ্লেভারটা আমি পেয়েছি। চিকেনটা এখানে একটু মশলা দিয়ে মেরিনেট করে রেখে একটু ভেজে নিলে দেখতে আরও বেশি সুন্দর হতো। বেবিনের জন্য দুইটা আলু দিয়ে দিলাম, হু নোজ যে আজকে ও চিকেন খাবে কিনা, ওর তো মুড অনেক সময় সুইং হয়, সো একটা আলু দিয়ে নিলাম যেন ও চিকেন না খেলেও আলু দিয়ে খেতে পারে। সবগুলো মশলা এবং টক দইয়ের সঙ্গে চিকেনটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, এতে করে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা অ্যাসেম্বল করার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ, বেরেস্তা, বাদাম, আলু বোখরা, তারপরে এই যে মাওয়া যেটা তৈরি করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে আমি এটা দমে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর এটা এতটা সফট হয়েছিল মাশাআল্লাহ, আর একদমই রাইসগুলো ঝরঝরা ছিল। একদমই শুকনা বিরিয়ানি খেতে ভালো লাগে না, আবার চাল নরম হয়ে গেলেও ভালো লাগে না। এটা গোশও সফট অ্যান্ড প্রপারলি কুক হয়েছিল আর চালটাও ঝরঝরা ছিল, which is called perfect biryani. আর ফ্লেভারটাও অনেক সুন্দর ছিল। যেহেতু কেওড়া জল ইউজ করা নাকি হার্মফুল ফর হেলথ, সো আমি কেওড়া জল আর ব্যবহার করি না, আমার বাসাতে আছে তাও আমি বিরিয়ানির মধ্যে দিই না। ঘিয়ের ফ্লেভারটা এনাফ, এটা খেতে অনেক মজা হয়েছিল। Thank you viewers for watching my video. আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।